অযোগ্য দুটাকে করতে হবে, করতে হবে, করতে হবে। মাদ্রাসায় ভূত হয়ে শিক্ষক মানছি না, মানবো না, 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 মানছি না, মানবো না।
একটা খাঁচার মধ্যে মনে হয় বন্দি করে দিয়ে রেখে দিতে পারলেই মনে হয় নিজেরা রাজা হয়ে যেতেন।
একটা কথা আপনারা মনে রাখবেন, যদি শুধু আপনার দাবি আমার দাবি রাখি, সাধারণ মানুষকে আপনি কাছে পাবেন না, আন্দোলনকে আপনি কোনো আন্দোলনের রূপ দিতে পারবেন না।
এই সাজ আপনারা নিশ্চয়ই জানেন যে গত এপ্রিল মাসের তিন তারিখে যে রায়টা হয়েছিল, সেখানে প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তাদের জীবনটা কতটা দুর্বিষহ হয়ে উঠেছে।
আপনাকে বোঝাতে হবে সমাজের সর্বস্ব জায়গায় আজকে যে অধঃপতন নেমে এসেছে, সমাজে যে ব্যভিচার নেমে এসেছে, সবাইকে কাছে টানতে হবে।
এবং তারপর থেকে আমরা যে লাগাতার আন্দোলন অনশন সব রকমভাবে করছি, যাতে যা আমরা যারা যোগ্যরা রয়েছি তাদের সম্মানটা যাতে পুনরায় ফিরে পাই।
মাদ্রাসা শিক্ষার অধঃপতন হচ্ছে, ভুতুড়ে শিক্ষক নিয়োগ হচ্ছে। আর একটা জায়গায় কি হচ্ছে না, মুখ্যমন্ত্রীর মাথায় এখন অযোগ্য ভূতের ব্যাপার দাঁড়িয়ে আছে।
তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে যারা অযোগ্য তারা বিন্দাস এবং খুব সুন্দরভাবে তারা কিন্তু বহাল তবিয়তে বাইরে ঘুরে বেড়াচ্ছে।
ওঝা টোঝা কোথায় পাবো জানি না, তবে ওই ভূত আপনাকে নামাতে হবে। মাদ্রাসার ভূত আপনার মাথা থেকে নামুক এবং যোগ্যদের হয়ে কথা বলুন, অযোগ্যদের ভূতটাকে আপনি মাথা থেকে নামান।
আর যারা যোগ্য শিক্ষক নিজের যোগ্যতা ফিরে পাওয়ার জন্য আন্দোলন করছে, তাদেরকে পুলিশের অত্যাচার, সুযোগ পেলে তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া, সুযোগ পেলে তাদের যেমন ইচ্ছা তেমনভাবে মারা, মানে ইচ্ছা মতো তাদের সাথে একটা দুর্ব্যবহার করা এবং তাদেরকে যেমনভাবে পারছেন একটা নিজেদের হাতের মুঠোয় মধ্যে খেলা করছেন এবং একটা খাঁচার মধ্যে মনে হয় বন্দি করে দিয়ে রেখে দিতে পারলেই মনে হয় নিজেরা রাজা হয়ে যেতেন।
এই ভূত আপনাকে এত ঘুরে ফেলেছে, একজন শিক্ষক হিসেবে হয়তো এতটা পারে না, কিন্তু ওঝা লাগবে মনে হচ্ছে আপনার জন্য। তবে শেষ কথা বলবো, একটা কথা আমাদের সংগ্রামী সাথী বন্ধুদের জন্য একটা কথা বলবো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেশনায়ক প্রবন্ধ সবাই পড়ে থাকবেন। একটা কথা বলবো, জাহাজ চালাইতে গেলে একটা ভালো ক্যাপ্টেনের দরকার হয়, একটা ভালো ক্যাপ্টেনের ছাতার তলায় আসতে হবে, না হলে কিন্তু আমাদের পরিণতি খুব ভয়াবহ হবে।
সেই জন্যই আমার মনে হয়েছে যে যত অযোগ্য রয়েছে সবগুলো বাইরে খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, আর যারা যোগ্য নিজেদের যোগ্যতায় চাকরি পেল তাদেরকে একটা মুষ্টিবদ্ধ করে রাখা হচ্ছে।
একজন সৎ মানুষের ছত্রছায়া আসতে হবে, তবেই নিশ্চিতভাবে আমরা লড়াইতে জয়লাভ করতে পারবো। সবাইকে আবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এটা কিসের জন্য করা হয়েছে, কার দায় এটা?
সংগ্রামী অভিনন্দন।
একদম আমার সেই বেসে আসা এবং এটার প্রতিবাদ আমার বিভিন্নভাবে আমি প্রতিবাদটা করে থাকি।
ধন্যবাদ কৃষ্ণবাবুকে। আমি প্রাথমিক সভা শুরু করার সময় আহ্বান জানিয়েছিলাম যে আমাদের মধ্যে যেন যেন প্রধান শিক্ষক মহাশয় অধ্যাপক থাকেন তো আপনারা মঞ্চে আসবেন।
এবং আমি চাইব যে প্রত্যেকটা যোগ্য যারা ক্যান্ডিডেট, যারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, তারা যে যোগ্যতায় চাকরিটা পেয়েছিলেন, যে সম্মানটা তারা পেয়েছিলেন, তাদেরকে যেন প্রত্যেককে সেই সম্মানটা ফিরিয়ে দেওয়া হয়, এইটুকু অন্তত অনুরোধ রাখবো যত শীঘ্রই সম্ভব।
আমি ওনাকে চিনি না এখানে। যাই হোক, আমাদের মধ্যে উপস্থিত আছেন একজন যোগ্য শিক্ষক যারা দীর্ঘদিন থেকে এবার তাকে কিছু বলা দীর্ঘদিন।
এটা আমি চাকরি করি, আমি মুর্শিদাবাদ ঔরঙ্গাবাদ হাই স্কুলে চাকরি করি, বায়োলজি পড়াই। বাড়ি আমার দক্ষিণ চব্বিশ পরগনা।
সহকর্মীরা, আমরা আসলে সহকর্মী, এই ভয় এতজন হাজির হয়েছেন এখানে, সেটা থেকেই বোঝা যাচ্ছে যে লড়াইটা কি কঠিন আপনাদের জন্য বলবো না, আমি এইটুকু বলবো যে আপনাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো প্রায় সকলের সঙ্গে আমি সহমত আছি। কিন্তু আমি জানি না, সত্যিই জানি না, আমার নিজের নানা লেখায় আমি কথাও বলেছি যে পরিস্থিতি যেদিকে এগিয়ে, এটুকু বলছি যে একজন যোগ্য শিক্ষকও যেন তার চাকরি না হারান তা সরকারকে নিশ্চিত করতে হবে এবং এটা সরকারেরই দায়িত্ব।
আমরা এসছি দু হাজার ষোলো সালে এসএসসি যে প্যানেল বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের রায়ে এবং রাজ্য সরকারের যে দুর্নীতি হয়েছে সেই প্যানেল পুরোপুরি ফেরানোর জন্য, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরিতে ফেরানোর জন্য এবং মাদ্রাসায় যে ভুতুড়ে শিক্ষক সমস্যা দীর্ঘদিন ধরে আমরা লড়ছি, অর্থাৎ বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরাম বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড থেকে আজ কার্জন গেটে প্রায় পাঁচ কিলোমিটার ধরে প্রায় ছ হাজার শিক্ষক শিক্ষিকা রাস্তার আন্দোলন এসেছি এবং এর পাশাপাশি আমরা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে কেস লড়ছি। স্কুল সার্ভিস কমিশন এখনও অযোগ্যদের লিস্ট দিতে পারেনি, যার জন্য এখনও হাইকোর্টে কেস চলছে এবং রাজ্য সরকার কোনো রকম সিদ্ধান্ত নিতে পারছে না। রাজ্য সরকার অন্যদিকে নতুন পরীক্ষা নিতে চলেছে। আমরা চাই না যে দু হাজার ষোলো সালে যে সমস্ত প্যানেল বাতিল হয়েছে, যে যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আবার পুনরায় পরীক্ষায় বসুক, তারা পরীক্ষায় বসতে চায় না, কারণ দীর্ঘদিন তাদের বয়স হয়েছে। অন্য কোনো পেশায় জড়িত মানুষরাও দীর্ঘদিন বয়স হয়ে গেলে পরীক্ষায় বসতে পারবে না, বা পরীক্ষায় বসলেও তাদের রেজাল্ট কী হবে আশানুরূপ নাও হতে পারে। সেই জন্য আজকে আমরা আন্দোলনের ডাক দিয়েছি। আমরা এসেছি আলিশা বাস স্ট্যান্ড থেকে।
সমালোচনা আমরা করছি না,
এখানে কোথায় জমায়েত কথা হলো? আমরা এখন জমায়েত আছি কার্জন গেটে, এখান থেকে আমরা ডিআই অফিস যাব।
রাজ্য সরকারের স্বাধীন স্বশাসিত সংস্থা স্কুল সার্ভিস কমিশন, সেই সংস্থা গলা পর্যন্ত দুর্নীতিতে ডুবে রয়েছে, যার ফলে সাত বছরে যারা যোগ্য তাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে। সেই দুর্নীতি থাকা সত্ত্বেও আবার নতুন করে তাদের হাতে এই রাজ্যের সমস্ত আগামী দিনে হবু শিক্ষক এবং কর্মহীন চাকরিহারা শিক্ষকদিকে আবার ভবিষ্যতে সঁপে দিল। যে সঁপে দিল সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। সেখানে আমাদের তৃতীয় প্রশ্ন, যে মহামান্য সুপ্রিম কোর্ট এইভাবে যে যোগ্য অযোগ্য পার্থক্যকরণ না হয়ে কালেকটিভলি পানিশমেন্ট দিল ইন্ডিভিজুয়ালি, যে স্বাধীন সংস্থা স্কুল সার্ভিস কমিশন দুর্নীতিতে ভর্তি তাকে ডিস্ট্রয়েড বাতিল কেন করলো না? এবং স্কুলের যে নোটিফিকেশান ঘটেছে এই নোটিফিকেশানটাকে আমরা মনে করছি ব্যাড নোটিফিকেশান, কারণ এই নোটিফিকেশানের ফলে যে বিভিন্ন অসংলগ্নতা দেখা গেছে, সেই অসংলগ্নতা দেখার ফলে আমরা সংশোধনের জন্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হব, রিভিউ পিটিশন করেছি এবং আগামী দিনে এই নোটিফিকেশানকে চ্যালেঞ্জ করে আজকে গত হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে মামলা চলছে। অদ্ভুতভাবে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার যারা টেন্টেড তাদেরকে চাকরি বসার সুযোগ করতে দিচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্টে তিন চার পঁচিশে অর্ডারে স্পষ্ট বলা আছে টেন্টেডকে আইডেন্টিফাই করে তাদের স্যালারি সহ টেন টুয়েলভ পার্সেন্ট সুদ ফেরত দিতে হবে, কিন্তু রাজ্য সরকার ওইটা পড়ছে না। রাজ্য সরকার পরের অংশটা পড়ছে যে যারা চাকরিহারা তাদেরকে পরীক্ষা নিতে হবে। আজকে আপনারা লক্ষ্য করুন, এই রাজ্যে এখনও পর্যন্ত রাজ্য সরকার নোটিফিকেশন হলফনামা দিয়ে বলছে দু লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছে, যেখানে লাখ লাখ ছেলে প্রতি বছরই, গতবারে বাইশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল। আজকে কোন অবস্থা এসেছে? আর কদিন বাদ ফর্ম ফিল আপে লাস্ট ডেট। কেন মানুষ ফর্ম ফিল আপ করছে না? কেন স্কুল কলেজে ছেলে আজকে ভর্তি হচ্ছে না? এই মূল্যায়নটা হচ্ছে না। শিক্ষকতা পেশাটাকে আজকে ভুলুণ্ঠিত করে দিয়েছে। রাজ্য সরকারের সম্পূর্ণভাবে ব্যর্থ এবং প্রশাসনিক ব্যর্থ এবং আইনগত ব্যর্থ।
কি মনে হয়?
আজকে যদি এই রায়টাকে মেনে নেওয়া হয়, কোনো না কোনো দিন আজকে শুধু স্কুল শিক্ষকরা চাকরি বাতিল হয়েছে, কোনো দিন দেখা যাবে জুডিশিয়ালও দুর্নীতি হয়েছে, মেডিকেলও দুর্নীতি হয়েছে, পুলিশ রিক্রুটমেন্টের দুর্নীতি হয়েছে। সেই রিক্রুটমেন্টেতে এই জাজমেন্টটাকে কাজে লাগানো হবে। হয়তো আমরা ভাবছি না যে এটা কোনো, তখন তো এই মানদণ্ডটাকে দেখানো হবে। দুর্নীতি করেও সাত বছর কে দুর্নীতি করেছে কে না করেছে দেখার নাই, সাত বছর চাকরি করে তার চাকরি হারা হচ্ছে। তাহলে আগামী দিনে কোন পরীক্ষা, কোন নিয়োগ সংস্থা, কে কোন পদ সুনিশ্চিত বলতে পারবে? সরকার পরিবর্তন হোক আর না হোক সেটা তাদের বিষয়, জনগণের। কিন্তু এটাকে তো একটা ইস্যু হিসেবে কাজ করছে, বেসরকারিকরণের একটা প্রচেষ্টা বলে আমরা মনে করি। যথেষ্ট রাজনীতি হয়েছে, ভোট গণতন্ত্রে হবে। ছিলাম শিক্ষক, চাইলাম অধিকার, হয়ে গেলাম চাকরিহারা। অনিশ্চিত ভবিষ্যতের দিকে সঁপে দিয়েছে।
কোন কোন জায়গা থেকে এসছে সবাই?
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে, মূলত দক্ষিণবঙ্গে যারা চাকরিহারা তারা এসেছেন এবং চাকরি যারা ভবিষ্যতে করবে তারা এসেছেন, যাদের চাকরি সুনিশ্চিত তারাও এসেছেন অন্যায় প্রতিবাদ করতে।
আপনারা কি ডিআই কে ডেপুটেশন দেবেন?
ডিআই ডেপুটেশন চলছে। আগামী দিনে এটা সমগ্র ভারতবর্ষেতে এই বিক্ষোভ হবে, যে দেখানো হবে পশ্চিমবঙ্গের শিক্ষার কোন অবস্থা এসেছে।
বর্ধমান।
আপনারা এটা অপেক্ষা করেন, অন্য রাজ্যে রাজধানীতে হতে চলছে।